Good evening dear students, welcome to TWS Academy. TWS Academy তে সবাইকে welcome. আমাদের আজকের আরও একটা নতুন প্র্যাকটিস ক্লাস এবং নাম্বার 42। শেষ মুহূর্তের প্রস্তুতি, খুব গুরুত্ব সহকারে ক্লাসগুলো করা দরকার। ইংরেজি ক্লাস যথেষ্ট সময় নিয়ে শেষের দিকে একটু ভালো করে প্র্যাকটিস করো, নিশ্চয়ই এখান থেকে সুফল পাবে তোমরা, ঠিক আছে? তো পরীক্ষার জন্য সময় হাতে বেশি নেই, একদম ঠিকঠাক কাজে লাগাতে হবে। পুরো কম্প্যাক্ট ক্লাস হবে, মন দিয়ে ক্লাসটা করবে শেষ পর্যন্ত। ওকে, প্রতিদিন 8টার সময় আমরা ক্লাস করছি এবং পরীক্ষা পর্যন্ত তোমাদের ক্লাস হবে, নিয়ম করেই হবে। টেলিগ্রামে তার জন্য জয়েন করবে, এটা হেল্পলাইন, বিভিন্ন প্রয়োজনে আমাদের সঙ্গে তোমরা আলোচনা করতে পারবে এই নাম্বারে ফোন করে, বিশেষ করে ভর্তির বিষয়ে যদি তোমাদের কোনো ইনফরমেশন জানার থাকে। রুটিন এটাই ফলো করবে, প্রতিদিন 8টার সময় আমরা ইংরেজিতে ক্লাস করি, সেই মতো করেই আমরা ক্লাস করাচ্ছি। তো শুরু হচ্ছে আমাদের ক্লাস। প্রথম প্রশ্ন বলা হয়েছে, select the most appropriate synonym of the given word. Forsake. Forsake কথাটার মানে হচ্ছে ত্যাগ করা, ত্যাগ করা। তাহলে এর জন্য সমার্থক শব্দ কি হবে? Desert, claim, help or hold. তাহলে সবার প্রথমে আমরা দেখে নিই যে ফোরসেকের জন্য কোন কোন সমার্থক শব্দ আমাদের জন্য অপেক্ষা করছে। ফোরসেক বলতে অ্যাকচুয়ালি অ্যাবান্ডান বোঝায়, ABANDON, বা লিভ বোঝায়, লিভ, ঠিক আছে, মানে ত্যাগ করা বা কোনো কিছু ছেড়ে দেওয়া। ওকে, আচ্ছা, ডেজার্টটা হবে, অসুবিধা নেই, DESERT, desert, বা আমরা যেটাকে বলি quit, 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 discard, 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 বা আমরা অনেক সময় এটাকে স্যাক্রিফাইস বা ইগনোরও বলতে পারি, ইগনোর করা বা স্যাক্রিফাইস, স্যাক্রিফাইস FIC। আর অ্যান্টোনিম কি কি আছে এর জন্য? অ্যান্টোনিম কোন কোন শব্দকে আমরা বলতে পারি? পজেস, রিটেইন, উইথহোল্ড, রিজার্ভ, এরকম ভাবে বলা যাবে। রিজার্ভ, পজেস, উইথহোল্ড, মানে কোনো কিছুকে ধারণ করা, এখানে আমাদের হোল্ড আছে, হোল্ডটাকে ধরে রাখা, এটা আমাদের অ্যান্টোনিমের মধ্যেই পড়বে, বা আমরা যেটাকে রিজার্ভ বলতে পারি, রিজার্ভটাও ভালো শব্দ। তাহলে এগুলো হচ্ছে অ্যান্টোনিম আর এগুলো হচ্ছে সিনোনিম, ঠিক আছে? এগুলো ভালো করে পড়বে। এই যে তোমাদের এখানে দুটো ইনফরমেশন আমি দেবো, এটা রিটেইনও হয়, রিটেইন, RETAIN, retain, কোনো কিছু থেকে যাওয়া। Abandon, leave, desert, quit, discard, ignore or sacrifice. এই যে ডিজার্টটা দেখছো, ডেজার্টটা, ডেজার্ট, এই ডেজার্ট নিয়ে তোমাদের কিছু ইন্টারেস্টিং বিষয় বলবো। দেখো, এই ACDESERT, desert, desert মানে কিন্তু মরুভূমিও হয়, আবার ডেজার্ট মানে কাউকে মানে ত্যাগ করাও হয়, ত্যাগ করা।
মানে অ্যাকচুয়ালি জনশূন্য বোঝাতেও কিন্তু ডেজার্টটা ইউজ হয়। আর একটা আছে dessert, DESSERT, dessert. সেই ডিজার্ট মানে কিন্তু কোনো মিষ্টান্ন বিশেষ। এটা একটা ইন্টারেস্টিং ইনফরমেশন, ভালো, বোঝা গেছে? আর একটা বিষয় আমি এখানে বলে দেবো, সেটা হচ্ছে পজেস, এই স্পেলিংটা important. Possess, POSSESS, double S একবার, একবার ডাবল এস, পজেস। পজেস মানে কোনো কিছু অধিকারে থাকা, ঠিক আছে? আর একটা বিষয় হচ্ছে এখানে কুইট শব্দটা আছে, এই কুইট শব্দ নিয়ে একটা ইন্টারেস্টিং ইনফরমেশন আছে। QUIT quit, QUIET quit, quite, QUITE quite. Comment করবে যে প্রত্যেকটার অর্থ কি কি। সবাইকে এটা টাস্ক দিলাম, এটা HW, comment সেকশনে জানাবে, ঠিক আছে? আরেকবার দেখে নাও, এটা কমেন্ট করে জানাবে সবাই। নেক্সট একটা ন্যারেশন চেঞ্জ, পরীক্ষার জন্য ন্যারেশন ভয়েস চেঞ্জ একটা করে থাকার সম্ভাবনা আছে, বোঝা গেল? কি বলেছে? Mother said all the guests will arrive tonight. তাহলে আমরা এখানে উইল পাচ্ছি, উইল থাকলে ন্যারেশন চেঞ্জে ম্যাক্সিমাম উড হওয়ার সম্ভাবনা, কারণ আমরা এটা জানি সবসময় পাস্ট টেন্সের দিকেই যায়, উইল সবসময় উডই হবে, ন্যারেশন চেঞ্জ এটাই নিয়ম, তাই তো? তাহলে এই অপশান আর এই অপশান ইতিমধ্যে আমরা বাদ দিয়ে দিলাম, তাহলে এই দুটোর মধ্যে একটা হবে। এবার কথা হচ্ছে সেইড থাকলে তো টোল্ড হওয়ার কোনো চান্স নেই, সেইড থাকলে সেইডই হয়, কারণ আমরা জানি সেইড থাকলে সেইড হয়, সেইড টু থাকলে টোল্ড হয়। একটু চর্চা করার জন্য এগুলো রেখেছি, এগুলো সহজ কিন্তু একদম যেন ভুলে না যাও, তাই তো একটু প্র্যাকটিস করছি, ঠিক আছে? এখানে বি হয়ে যাবে রাইট আনসার, এখানে বি হয়ে যাবে রাইট আনসার, ভুল দেখানো ছিল, বি হয়ে যাবে রাইট আনসার হয়েছে। নেক্সট কি বলেছে, এখানে একটা দারুণ একটা ইডিয়ম আছে, He has set up his business now, সে তার বিজনেসটা শুরু করেছে, as he knows the ins and outs of it, কারণ সে এর ইনস অ্যান্ড আউটসটাকে জানে। তার মানে ইনস অ্যান্ড আউটস মানে কি? তো বলা হচ্ছে ইনস অ্যান্ড আউটস মানে, ইনস অ্যান্ড আউটস এর অর্থ কি দাঁড়াচ্ছে? এর অর্থ কি ইউজফুলনেস, ইম্পর্টেন্স, ডিটেইলস নাকি ডিফিকাল্টিজ? চারটে অপশনের মধ্যে কোনটা সঠিক? Ins and outs, very good, very good, একদম সঠিক উত্তর হচ্ছে actually details. Ins and outs মানে কোনো কিছুর বিস্তারিত বিষয়টাকেই আমরা মিনিং করি, ডিটেইলস, ডিটেইলস হচ্ছে রাইট আনসার। হয়েছে? ক্লাসটাকে একটা লাইক করে দাও সবাই, প্রত্যেকে লাইক করে দাও। হবসন্স চয়েস, এটার মানে কি? হবসন্স চয়েস খুব ইম্পর্টেন্ট একটা idiom. Hobson's choice, to have no choice at all, feeling of strength, excellent choice, feeling of insecurity.
বলো। হবসন্স চয়েস খুব ইম্পর্টেন্ট একটা ইডিয়ম, একদম সঠিক উত্তর হবে অপশন এ। হবসন্স চয়েস কথাটার মানে হচ্ছে to have no choice at all, যেখানে কোনো চয়েসই থাকে না, কোনো মানে চয়েস করার কোনো অপশনই থাকে না, সেটাকে আমরা বলি হবসন্স চয়েস। আদেও কোনো চয়েস না, নো চয়েস, মনে থাকবে। নেক্সট, এটা একটা কন্ডিশনাল সেন্টেন্স, মনে রাখবে। কন্ডিশনাল সেন্টেন্সের উপরেও শূন্যস্থান আসতে পারে, এররের কোয়েশ্চেন আসতে পারে। কন্ডিশনাল সেন্টেন্সের উপরে একটা প্রশ্ন, if you dash to dictate your terms I don't think we can work together, কি হবে আনসার? এখানে আমরা জানি যে if you tries হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ ইউ এর পরে ভার্বের এস বাই এস হয় না। ভার্বের এস বাই এস হতে গেলে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হতে হয়। থার্ড পার্সন সিঙ্গুলার মানে হি, শি, ইট, কোনো নাম, এগুলো হলে ভার্বের সঙ্গে এস বাই এস হয়, না হলে হয় না। আচ্ছা, হ্যাভের পরে এমনি ভার্বের প্রেজেন্ট টেন্স হয় না, হ্যাভের পরে সবসময় ভার্বের 3 নাম্বার ফর্ম হয়। একদম সহজ সহজ অপশন আছে। Are you were tried, এটা তো প্যাসিভে আছে, তাহলে এখানে ট্রাইটাই ঠিক আছে। If you try to dictate your terms I don't think we can work together. তো এখানে অপশন দেখে উত্তরটা করা গেছে। এমনি এটা প্রথম কন্ডিশনাল সেন্টেন্সের মধ্যে পড়ে, ফার্স্ট কন্ডিশনাল সেন্টেন্স, ঠিক আছে। নেক্সট অপশন এ হবে। কি বলা হচ্ছে? একটা voice change. Arvind delivered the packet at the address given by Asha. তো এই সেন্টেন্সটা ভালো করে পড়ে ভয়েস চেঞ্জটা করার চেষ্টা করো, তার জন্য টেন্সটাকে একটু দেখে নাও, টেন্সটাকে দেখা থাকলে একটু তাড়াতাড়ি করতে পারবে। পাওয়া গেছে উত্তর, একদম সঠিক, বাহ। দেখো ডেলিভারটা হচ্ছে actually V2 form, V2 form হলে আমার উত্তরে হয় ওয়াজ, নাহলে ওয়ার আসবে। ওয়াজ বিং আসবে না, কারণ এটা হচ্ছে অ্যাকচুয়ালি পাস্ট ইনডিফিনিট টেন্সে আমার প্রশ্ন আছে, তাহলে এটা পাস্ট কন্টিনিউয়াস করা হচ্ছে, তাই ভুল। টেন্স পাল্টাই না ভয়েস চেঞ্জে। আশা ডেলিভার্ড, তো কোনো অক্সিলারি ভার্বই তো নেয়নি, এই দুটো কাটা। ওয়াজ আছে, ডেলিভার্ড আছে, ভেরি গুড। এখানে হ্যাড বিন হবে না, had been past perfect tense. Answer হবে অপশন সি, অপশন সি হবে রাইট আনসার। ওয়াজ বা ওয়ার আর ভার্বের থার্ড ফর্ম রাখতে হবে, তাই না?
অ্যাবান্ডান্স খুব গুরুত্বপূর্ণ একটা শব্দ, অ্যাবান্ডান্স। অ্যাবান্ডান্স মানে প্রচুর পরিমাণে থাকা, ভালো করে খেয়াল করবে। ABUNDANC, বানানটাও দেখে নিও, অনেকে কিন্তু বানানটা আবার এরকমভাবে পরীক্ষায় আসতে পারে, ABANDANC ভুল, আবার আসতে পারে ABANDUNCE, এটাও ভুল। অ্যাবান্ডান্স বানান এটাই স্পেলিংয়ে আসতে পারে। তাহলে অ্যাবান্ডান্স কথাটার মানে প্রচুর পরিমাণে থাকা। আমাদের অ্যান্টোনিম কি চেয়েছে? গেইটি, জেনারোসিটি, বাউন্টি আর স্ক্যারসিটি, খুব ইম্পর্টেন্ট শব্দ ABUNDANC। Abundance কথাটার অ্যাকচুয়ালি মানে হচ্ছে প্রচুর পরিমাণে থাকা, মানে আমরা যেটাকে বলি প্লেন্টি, প্লেন্টি, বা যেটাকে আমরা বলি প্রচুর পরিমাণে থাকা মানে মাস বলা যাবে, মাস, MASS মাস, বা যেটাকে আমরা বলতে পারি প্লেথোরা, PLETHORA, এই শব্দটা ইম্পর্টেন্ট শব্দ, ঠিক আছে। বা আমরা যেটাকে বলি সারপ্লাস, SURPLUS, অনেক বলা যায়। সাফিসিয়েন্ট, সাফিসিয়েন্ট এটা অ্যাডজেক্টিভ হয়ে যাচ্ছে, SUFFICIENT, CIENT, যাই হোক সাফিসিয়েন্ট মানেও প্রচুর পরিমাণে থাকা বা লার্জ, এক্সেস হতে পারে, EXCSS। আর এর জন্য অ্যান্টোনিম কি কি হবে? ডেফিসিয়েন্সি হবে, স্ক্যারসিটি হবে বা পাউসিটি হবে, ঠিক আছে। পাউসিটি, ডেফিসিয়েন্সি, ডেফিসিয়েন্সি ঘাটতি থাকা বা স্ক্যারসিটি। অ্যান্টোনিম এরা, সিনোনিম এরা। তাহলে অ্যাবান্ডান্স মানে প্রচুর পরিমাণে থাকা, প্লেন্টি, প্লেথোরা, খুব ভালো শব্দ প্লেথোরা, সারপ্লাস, সাফিসিয়েন্ট বা এক্সেস, প্রচুর পরিমাণে থাকা, পাউসিটি, ডেফিসিয়েন্সি, স্ক্যারসিটি, খুব ইম্পর্টেন্ট ওয়ার্ড, ঠিক আছে। ম্যামথ, ম্যামথ প্লেন্টিফুল হবে, শর্টেজও হবে, শর্টেজ হবে, শর্টেজ, ইনঅ্যাডিকুয়েট হবে, শর্টেজ। উত্তর হবে অপশন ডি, স্ক্যারসিটি। আমাদের ক্লাস থেকে তুমি পরীক্ষায় সিনোনিম অ্যান্টোনিম কমন পেয়ে যাবে। দেখো আমি বলে দিলাম, আমাদের টানা কটা ক্লাস করবে, এরকম ভেঙে ভেঙে যে শব্দগুলো আমরা করছি এর মধ্যে থেকে একটা যদি কোশ্চেন কমন না আসে, আমি কি বলেছি দেখবে আসবে, কারণ আমরা সব শব্দগুলোকে ভেঙে ভেঙে আলোচনা করি। Next, dash did she open her lunch box then everyone gathered around her. No sooner, hardly, just as নাকি as soon as.
কোনটা দিয়ে শূন্যস্থান পূরণ হবে? অপর্ণা হচ্ছে 54। আচ্ছা অপর্ণা, তাই আমরা একটা ফর্ম দিয়েছি, ফিল আপ করো। ঠিক আছে, ভালো লাগলো দেখে, ফর্মটা ফিল আপ করো। SLST result, তোমরা কি SLST ব্যাচে কেউ ছিলে? আমরা ফর্ম দিয়েছি, সেখানে একটু 2 লাইন 4 লাইন লিখে যেও। ইংলিশ ক্লাসের কতটুকু ভূমিকা ছিল, ভালো লাগলো। অপর্ণা বলেছে 54 হয়েছে নাকি? দেখো সাধারণত এখানে আমরা দেন দেখতে পাচ্ছি, দেন, তাহলে দেন থাকলে নো সুনারই আসে, আর কেউ আসবে না। আর হোয়েন থাকলে স্কেয়ার্সলি বা হার্ডলি আসে। তাহলে এখানে হার্ডলি আসবে না, কারণ দেন আছে, জাস্ট অ্যাজ আছে, হবে না, অ্যাজ সুন অ্যাজের সঙ্গে কিছুই লাগে না, নো সুনার হবে রাইট আনসার। বোঝা গেল? হয়েছে? নেক্সট। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, ঠিক আছে, খুব ভালো, খুব ভালো লাগলো শুনে। নেক্সট, আপহোল্ড, আপহোল্ডের জন্য অ্যান্টোনিম কি হবে? আপহোল্ড, আপহোল্ডের জন্য এন্ডোর্স, মেইনটেইন, অপোজ আর সাপোর্ট, বলো কি হবে? আপহোল্ড মানে কি, আর আপহোল্ডের জন্য কোন কোন শব্দ আমরা নিতে পারি? আপহোল্ড বলতে অ্যাকচুয়ালি যেটাকে আমরা বলি মেইনটেইন করা বা কোনো কিছুকে সাপোর্ট করা। অ্যান্টোনিম বলেছে সাপোর্ট, এটা পজিটিভ যে সেন্সেই যায়, সাপোর্ট বা কোনো কিছু মেইনটেইন, ঠিক আছে, কোনো কিছু মেইনটেইন করা বা কোনো কিছুকে কনফার্ম করা বা কোনো কিছুকে আমরা বলি ডিসকাস করা বা কোনো কিছুকে প্লিড করা, অনুরোধ করা, প্লিড। এভাবে আমরা এগুলোকে সিনোনিম হিসেবে পাই। বা ক্লেম করাও হয়, ক্লেম কোনো বিষয়ে দাবি করা। আর এটা হচ্ছে উইথড্র, তুলে নেওয়া, নেগেটিভ দিকে যাচ্ছে। ওকে, উইথড্র মানে তুলে নেওয়া, বা আমরা যেটাকে বলি ফোরসেক, ফোরসেক বা অ্যাবান্ডান, কিছুক্ষণ আগে আমরা করলাম না, ফোরসেক বা অ্যাবান্ডান, ABANDON। তাহলে এখানে আমরা উত্তরটা পেয়ে যাচ্ছি অপশন B, C oppose, কোনো কিছু বাধা দেওয়া, এটা সাপোর্ট করা, এটা বাধা দেওয়া। কনফার্ম করা, ডিসকাস করা, প্লিড করা, ক্লেম করা, আর এটা হচ্ছে উইথড্র, তুলে নেওয়া, ফোরসেক, অ্যাবান্ডান বা অপোজ, অ্যান্টো সিনো। ঠিক আছে, তাহলে এই হচ্ছে আমাদের টোটাল সিনোনিম অ্যান্টোনিমের বিষয়। ভালো করে পড়বে এই শব্দগুলো। নেক্সট কোয়েশ্চেন, একটা সহজ ভয়েস চেঞ্জ আছে, একটা ভার্ব আছে হাইড ভার্ব, হাইড ভার্বের পাস্ট টেন্সে হয় হিড, আর পাস্ট পার্টিসিপল ফর্মে হয় হিডেন, হাইড হিড হিডেন। ঠিক আছে, হাইড হিড হিডেন, তাহলে এটা হচ্ছে V2 তে আছে, তাহলে V2 হলে পাস্ট ইনডিফিনিট টেন্স, আর পাস্ট ইনডিফিনিট টেন্স হলে হয় ওয়াজ, আর না হলে ওয়্যার আসবে। এটা তো হবে না, এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটাও তো হবে না। কিন্তু কথা হচ্ছে ওয়াজ বা ওয়্যারের সঙ্গে তো V3 লাগে, এখানে কিন্তু V3টা নেই, আছে কি? তাহলে অপশন বি হয়ে যাবে রাইট আনসার। ক্লিয়ার? শেষ মুহূর্তের প্রস্তুতি কেমন হচ্ছে সেটা বলো আগে। ইংলিশ ক্লাস শেষ মুহূর্তে কেমন হচ্ছে সেটা বলো, কমেন্ট করবে। আচ্ছা, তোমাদের জন্য একটা আপডেট জানাই, আমরা ফাউন্ডেশন ব্যাচ শুরু করছি 6.0, WBP, KP, PSC, rail বা SSC যে কোনো পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া যাবে। এখানে 11 জন শিক্ষক থাকবেন, প্রতিটা সাবজেক্টের টপিক ভিত্তিক আলোচনা হবে, থিওরির সঙ্গে সঙ্গে এমসিকিউ থাকবে। 5 মাসের লাইভ ব্যাচ হবে এটা, এবং 15 মাসের ভ্যালিডিটি থাকবে। সমস্ত ক্লাসের পিডিএফও পেয়ে যাবে, ঠিক আছে। আর সিঙ্গেল কোনো সাবজেক্টের ব্যাচ চাইলেও নিতে পারবে। ইংলিশ ফাউন্ডেশন ব্যাচ, যদি তোমার জীবন অন্তত একটা ফাউন্ডেশন কমপ্লিট থাকে, এবার তুমি যতদিন পরীক্ষা ক্র্যাক করতে না পারছো প্র্যাকটিস তোমার জারি থাকবে, অসুবিধা নেই। আচ্ছা, তাছাড়া এই সমস্ত ব্যাচগুলো আমাদের এই মুহূর্তে অনগোয়িং আছে, তোমরা যেটার জন্য উপযুক্ত, তোমরা যে পরীক্ষাকে টার্গেট করছো জয়েন করতে পারো। আমাদের হেল্পলাইনে ফোন করা যাবে সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। হয়েছে? চলো নেক্সট কোয়েশ্চেন। আমি কোয়েশ্চেনটা ইচ্ছা করেই দিয়েছি, কারণ এই কোয়েশ্চেনটা রিপিট হয় প্রচুর পরিমাণে, প্রচুর এই কোয়েশ্চেনটা রিপিট হতে দেখেছি আমি পরীক্ষায়। একবার মনে করানোর জন্য কোয়েশ্চেনটা আবার তোমাদের সামনে এনেছি। A large cage building or enclosure to keep birds. এই এখানে এই অ্যাভিয়ারি আর অ্যাপিয়ারি এটা অনেকের গুলিয়ে যেতে পারে, বলো তো কোনটা হবে সঠিক? কেউ কাউকে দেখবে না।
ঠিক আছে, তাহলে এখানে avi actually related to birds R api related to bees, মানে মৌমাছি। যদি মৌমাছি রাখার জায়গার কথা বলে তাহলে অ্যাপিয়ারি, আর যদি পাখি রাখার কথা বলে তাহলে অ্যাভিয়ারি। বোঝা গেল? এটা মনে রাখবে। Next, dash someone makes a complaint, they will not clear the garbage from the street. Without, despite, unless or except. শূন্যস্থান পূরণ। হ্যাঁ, অ্যাকোয়ারিয়াম ফিশের জন্য। হ্যাঁ, এরকম আসলে তো উড়ে যাবে প্রশ্ন, সে তো জানি। ভালো করে মানেটা বোঝো। সামওয়ান মেকস এ কমপ্লেইন্ট, কেউ অভিযোগ করে, সরি এক মিনিট, উইদাউট মানে ছাড়া বা ব্যতীত, ডেসপাইট মানে সত্ত্বেও, আনলেস মানে যদি না, এক্সেপ্ট মানে ছাড়া বা ব্যতীত। উইদাউট আর এক্সেপ্ট প্রায় একই কাজ করে। উইদাউট আর ডেসপাইট সাধারণত হওয়ার সম্ভাবনা কম। এক্সেপ্ট মানে ব্যতীত বা ছাড়া, উইদাউট মানেও ছাড়া, ডেসপাইট মানে সত্ত্বেও। আচ্ছা, আনলেস সামওয়ান মেক্স, যদি না কেউ কমপ্লেইন করে তাহলে তারা রাস্তা থেকে এটা সরাবে না। তাহলে এখানে আমাদের আনসার হয়ে যাবে যদি না, কারণ ডেসপাইট অ্যাকচুয়ালি সিম্পল সেন্টেন্সে বসে। তাহলে ডেসপাইট সামওয়ান মেক্স এটা হয় না অ্যাকচুয়ালি। ডেসপাইটের সঙ্গে একটা ফ্রেজ ইউজ হয়, কিন্তু সেখানে কোনো ভার্ব অ্যাকচুয়ালি থাকে না। এখানে আমাদের সি হবে, সি এরটাই বেস্ট হচ্ছে। যদি না কেউ অভিযোগ করে তাহলে তারা রাস্তা থেকে গার্বেজ সরাবে না, পরিষ্কার করবে না, এটাই বলেছে। ডবল নেগেটিভ সেন্স আসছে। আনলেস নিয়ে একটা বিষয় কি যেন মনে আছে? আনলেস আর আনটিল এই দুটো অনেকের গুলিয়ে যায়। আনলেস হচ্ছে শর্ত বোঝায়, শর্ত মানে হচ্ছে যদি না, আর আনটিল মানে যতক্ষণ পর্যন্ত না, যতক্ষণ পর্যন্ত না, এটা দিয়ে পরীক্ষায় প্রশ্ন দেয়, বুঝতে পেরেছো? এই আনটিল আর আনলেস এটা নিয়ে প্রশ্ন আসে। আবার একটা জিনিস কি, আনটিল হলে কিন্তু ডবল এল থাকে না, টিলে ডবল এল থাকে। মজার ব্যাপার, টিলে ডবল থাকে টিল, কিন্তু আনটিলে একটা এল থাকে, এটা একটা লক্ষণীয়। আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে এটা টাইম ওরিয়েন্টেড, এটাকে সময়ের জন্য আমরা ব্যবহার করে থাকি। দ্বিতীয়ত আনলেস কিন্তু condition oriented, action oriented, action oriented, এটা একটা ইম্পর্টেন্ট নোট। আর একটা জিনিস কি, যে সেন্টেন্সে আনলেস আর আনটিল থাকবে সেই সেন্টেন্সে কোনোদিন নট আসবে না, নট হবে না, কারণ আনলেস আনটিল নিজে নেগেটিভ। এগুলো জানতে হয়, এগুলো প্রয়োজন আছে, বুঝতে পেরেছো? নেক্সট চলো, a friend is no friend, সেই একজন বন্ধু সে কখনোই বন্ধু নয়। If he leaves you in the lurch, যদি সে তোমাকে লার্চের মধ্যে রেখে যায়, মানে কি leave for one's own work, take advantage of someone, make a fool of someone, leave someone in a helpless condition. হ্যাঁ, সীমা আর একটা ভালো বলেছে, ওটাও বলতে পারতাম আমি। ডেসপাইট অফ হয় না, ইনস্পাইটের সঙ্গে অফ হয়। আগের কোয়েশ্চেনে নট এসেছে, এই পার্টে নট এসেছে, এই ক্লজে নট আসেনি, তো এই অংশটাই বলেছে, ঠিক আছে, এই অংশটাই বলেছে, এই অংশটাই, ওই ক্লজে থাকবে না নট, পরের অংশে নট থাকতে পারে, ওই পার্টিকুলার ক্লজটাতে নট থাকবে না। তো এর মানে হচ্ছে leave someone in a helpless condition হয়েছে, মানে কাউকে বিপদে বা কোনো সমস্যার মধ্যে ফেলে যাওয়া, সেটাকে সাধারণত বলা হয় leave you in the lurch. Castle in the air বলে এটার মানে কি, ইডিয়মটার অর্থ কি? মানে perfect plans, ideal projects, fanciful schemes, romantic designs. ঠিক আছে, হ্যাঁ ম্যারাথন নিয়ে ভাবছি, দেখছি। তো actually castles in the air কথাটার মানে হচ্ছে ফ্যান্সিফুল স্কিমস, কাল্পনিক জিনিস, কাল্পনিক, কাল্পনিক যেটা বাস্তবিক সম্ভব নয়। এয়ারে কোনোদিন ক্যাসেল করা যায় না, বাস্তবিক নয়, এটা কাল্পনিক, ঠিক আছে। সার্টেন টু হ্যাপেন, এমন একটা জিনিস যেটা নিশ্চিত, অবশ্যম্ভাবী, হবেই হবে। অ্যাভয়েডেবল, ইনএফেক্টিভ, আনএক্সপেক্টেড নাকি ইনএভিটেবল?
ক্যাসেলস মানে দুর্গ, দুর্গ, দুর্গ। আজকে সেটে দুটো ভুল হয়ে গেছে, ওকে ঠিক আছে, নো প্রবলেম, ছোটখাটো দু একটা ভুল হোক, পরীক্ষার সময় যেন ঠিক হয়। Certain to happen, certain to happen, তার মানে যেটাকে আমরা বলি ইনএভিটেবল, অপরিহার্য, অবশ্যম্ভাবী, যেটা হবেই হবে, অবশ্যম্ভাবী, ঠিক আছে, অবশ্যম্ভাবী। Sarita said to me, I am glad I did not leave my village. Narration. তাহলে এখানে আমরা দেখছি, এখানে I am, I am, এটা ইম মানে I am, am থাকলে কি হয় ওয়াজ বা ওয়্যার, did not থাকলে কি হয় হ্যাড not left, মানে এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট থাকলে পাস্ট পারফেক্ট। তাহলে আমি হ্যাড not লেফটটা খুঁজি, had not left, had not left, had not left, was not leaving, এটা তো হবেই না। এবার এখানে ওয়াজ দরকার, এই তো ওয়াজ আছে, এখানে ইজ আছে চলবে না, এখানে অ্যাম আছে চলবে না। তাহলে ভার্ব দেখলেই উত্তর হয়ে যাওয়ার কথা, ভার্ব দেখেই উত্তর হয়ে যাওয়ার কথা, অপশন সি হয়েছে। পুরো সেন্টেন্স লিখতে হবে না। I have decided to buy a car dash I can go to work easily. বল এখানে কি হবে? I have decided to buy a car, আমি একটা কার কেনার সিদ্ধান্ত নিয়েছি। In case I can go to work easily, in case মানে অ্যাকচুয়ালি ক্ষেত্রে বা যদি এরকম মানে হয়। সো that মানে যাতে I can go to, R provided that actually মানে কন্ডিশন বোঝাতে প্রোভাইডেড বসানো হয়, ঠিক আছে। দ্যাট ছাড়া কি করা হবে? কি হয়েছে, কি বলছে প্রশ্নটা, কি বুঝলাম না। ও দ্যাট ছাড়া করা হবে, অপশনে দ্যাট নেই, তাই আমরা অপশন আর দ্যাটটাকে খুঁজেই নি, বুঝতে পেরেছো? ওটা কোনো বিষয় না, ওটা অপশন অনুযায়ী উত্তর করতে হবে। তো যাই হোক, উত্তর হচ্ছে actually so that. So that মানে যাতে। মনে রাখতে হবে কোনো সেন্টেন্সে যদি সো এর মাঝখানে যদি একটা অ্যাডজেক্টিভ এসে যায়, তারপরে যদি দ্যাট বসে, তাহলে এর মানে হয় এত যে, এরকম। আর সো that যদি পাশাপাশি বসে তাহলে তার মানে হয় যাতে।
দুটো আলাদা জিনিস কিন্তু, দুটো সম্পূর্ণ আলাদা জিনিস, এগুলো ছোটবেলায় করেছো তোমরা, ঠিক আছে? লাস্ট কোয়েশ্চেন আজকের জন্য, সবাই সুন্দরভাবে প্র্যাকটিসটা করেছো, ভালো লাগলো। তোমরা ক্লাসগুলো থেকে প্রয়োজনীয় নোটসগুলো বানিয়ে নিয়ে বাড়িতেও সেলফ স্টাডি করবে, আর পরীক্ষা পর্যন্ত একটু রেগুলার ক্লাসে এসো। Pull yourself together, brew new problems, transform society, enervate the downtrodden না কাম ডাউন? ঠিক আছে, এর মানে হচ্ছে অ্যাকচুয়ালি কাম ডাউন মানে শান্ত হওয়া, pull yourself together. Thank you, ভালো থেকো সবাই, দেখা হবে আবার আগামীকাল। সামনের সপ্তাহে তো একটা টেস্ট আছে, তোমরা ইতিমধ্যে হয়তো জেনেছো। আগামী সপ্তাহে আমরা কোয়েশ্চেন পেপার বানানো ইতিমধ্যে শুরু করে দিয়েছি, সবাই তৈরি থাকো। আগামী শনিবার আমরা আবার একটা মক টেস্ট নিচ্ছি, ফুল লেন্থ মক টেস্ট, ঠিক আছে? ইংরেজিতে আমি কোয়েশ্চেন করবো, এরকম ধরনের কোয়েশ্চেন থাকবে, শুধু আমাদের টেস্টই নয়, এমনকি তোমার মেইন পরীক্ষার সময়ও কাজে লাগবে। তো এই ধরনের প্র্যাকটিস চালু রাখো। Tata, thank you. Comment করে যাও ক্লাস কেমন হয়েছে।